মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিলেন এবং তার জাতির সর্দাররা, লম্বা কাহিনী আমি শর্ট করতেছি। আল্লাহ বলছে পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড় স্থির থাকে তো দেখতে পারবে। ফাতাজাল্লা লিল জাবাল, পাহাড়ে যখন 70,000 পর্দা উঠায় না, ওই পার থেকে যখন তাজাল্লি দিছেন, পাহাড় পাউডার হয়ে গেছে, পাউডার। মুসা আলাইহিস সালাম 40 দিন বেহুশ ছিলেন। খররা মুসা সাইকা, দূরে যায় যে পড়ছেন, 40 দিন বেহুশ হইছেন। আপনার আমার নবী আরশে এরকম পাশে বসা ছিলেন। কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহর পাশে বসা, যুক্তি তর্ক সবকিছু বলে হারায় যাওয়ার কথা ছিল, কিন্তু সব বলছেন বটে, কিন্তু উম্মত ভোলেন নাই। এক আদর্শই যদি না হইতো তাহলে আরশে যে আপনাকে মনে রাখলো তো রাখলো কি করে? ওইখানেও তো প্রথম আপনার কথাই বললেন, আমার কথাই বললেন। আল্লাহ সালাম দিতে দেরি, বলতে দেরি করেন নাই। উম্মত আবার যুক্তিও দিছেন, যুক্তি, আনা আনতা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে করিম, আমি নবী রহিম। কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল করিম ওয়ার রহিম। শুরুতে আপনি, শেষে আমি, উম্মত মধ্যখানে হারায় যাবে, আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? একটা আদর্শ যদি না হইতো, একমাত্র আদর্শ যদি না হইতো, তাহলে আরশে যে আপনার কথা মনে থাকার কথা ছিল না। যে 23 বৎসর এক মুহূর্তের জন্য আপনার আমার জন্য চোখের পানি শুকাইতে দেন নাই। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, মুদ্দাসসির নাজেল হইতে দেরি, চোখের পানি শুরু হইতে দেরি হয় নাই। 23 বৎসর চোখে পানি ছিল। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও চোখে পানি, এখনো চোখে পানি, এখনো কবরে কাঁদে। কবর থেকে যেই দিন কিয়ামতের দিন উঠবেন সর্বপ্রথম, তখনও চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল উম্মত কোথায়?
ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? ময়দান তো খালি। জিবরিল কসম খায়া আশ্বস্ত করবে, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠেন নাই। বলেন, আমার এই বাংলাদেশে ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য এই পর্যন্ত কত বাচ্চা এতিম হইল? বলেন কত? 2-4-5 হাজার বাচ্চা এই পর্যন্ত এতিম হয় না? না হয় না? আরে বলেন না, হ্যাঁ হইল না হইল না? আরো হবে না হবে না? শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার, শুধু বাচ্চা এতিম হয় নাই, কত মেয়ে পর্যন্ত বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই মাটিতে পড়ল। ইউনিয়ন পরিষদই কি আর এটার চেয়ারই কি? আবার কোন চেয়ারম্যান থাকলে রাগ হয়ে যায় কিনা বলা ফেলমু? যে চড়াই পাখি কত বড় আর পাক করলে জলই হবে কতটুকু। ইউনিয়ন পরিষদের একটা চেয়ারই কত বড়। বাংলাদেশ নিউ ইয়র্কের 4 ভাগের এক ভাগ, নিউ ইয়র্কটা বাংলাদেশের 4 গুণ বড়, 4 গুণ। হুম হুম জিজ্ঞাসা করেন নিউ ইয়র্ক বাংলাদেশ থেকে কয় গুণ? নিউ ইয়র্ক প্রদেশটা, স্টেটটা কতটুকু বড়, ওটার আবার এতটুকু একটা দেশের আবার বিভাগ, আবার জেলা, আবার থানা, আবার ইউনিয়ন। চড়াই পাখিও তো এটার চেয়ে বড়। তারপরও তো প্রবাদ বাক্য বলে চড়াই পাখি কত বড়, এটা পাক করলে আর জোল হইব কতটুকু হইব না? 2-3 বালতি। হুম হুম ওটার জন্য কত বাচ্চা এতিম হলো, কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এখানে পড়ল। কিন্তু আপনার আমার নবী তো কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ পাবেন, মাহমুদ। কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
মাকামে মাহমুদ পাবে। আপনি জানেন না মাকামে মাহমুদের চেয়ার কি, মাকামে মাহমুদটা কি, এটাও তো জানি না। দুটাই চেয়ার আল্লাহ বানাইছিলেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। নিজেরটাকে বলে কুরসি, বন্ধুরটাকে বলে মাকামে মাহমুদ। ওই চেয়ারেই কিয়ামতের দিন বসে থাকতেন না, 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 তিন জায়গায় ছুটতে থাকবেন, হাউজে কাউসার, হাউজে কাউসার থেকে মিজান, মিজান থেকে পুলসেরাত, পুলসেরাত থেকে আবার হাউজে কাউসার, আবার মিজান, আবার পুলসেরাত। তিন জায়গায় শুধু ছুটবেন আর মুখে একটা চিৎকার থাকবে, উম্মতি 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 উম্মতি। আফসোস, কোরআন যদিও বুঝাইতে চাইছিলেন, কিন্তু কে বোঝে কোরআন? রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, তফসির বুঝবেন তো দূরের কথা, বুঝবেন তো বুঝবেন কি করা, আর দিলে গাঁদবে তো গাঁদবে কি করা, ডুববে তো ডুববে কি করা। বলেন এই মজমায় কে আছে ডেলি কোরআনটাকে একবার চুমা দেয়, শুধু চুমা চুমা দেয়, কে আছে? বলেন কোন যুবক আছে ডেলি কোরআনটাকে নিয়ে একবার শুধু চুমা দেয়, চুমা, কোরআনটা নিল, হাতে নিয়ে একটা চুমা দিল। বলেন এই এলাকায় কোন মা বোন আছে? হবে, দুই চারজন হবে, বেশিরভাগই হবে না, চুমা দেয় না। যুবক তো ডেলি শতবার চুমা দেয়, বহুতবার নেটে দেখা চুমা দেয়। জিজ্ঞাসা করেন, বলা দিমু, আইকা গায়িকা নায়িকা আনসার ডান্সার দেখা জোশে আইসা মোবাইলের ভিতরে হাত ঢুকবে না, কি করবে? ও নাচে কোথায় এটাও তো জানে না, মনে স্বাদ তো মিটাইতে হবে, এই জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞাসা করেন, দেয় না? দেয় না। ও তো চোখ কোরআনের চুমা দেয় না, তফসির কি ভিতরে ঢুকবে, তফসির কি বুঝবো? কোরআনটাকে তো চুমা দেয় না। মাসের পর মাস ডাক্তারের কাছে সিরিয়াল দিয়া বসে থাকে, এক মাস আগে, দেড় মাস আগে। ভাবলাম এই দেড় মাস পর্যন্ত যদি ডেলি কোরআনটাকে বুকে নিয়ে বলতো, মালিক তোমার কালাম, শেফা নাকি এটার ভিতরে আছে, আমি শেফা চাই, তুমি আমাকে শেফা দিয়া দাও।
সিরিয়ালের দিন পর্যন্ত যদি ডেলি বুকের ভিতরে কোরআনটা চাইপা, আল্লাহকে যদি বলতো কোরআনে শেফা আছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শেফা, এক জায়গায় নাই, 6-7 জায়গায় লেখা আছে। একজনও তো নেই যে কোরআনটাকে আজ পর্যন্ত বুকে চাইপা। এই কথা আল্লাহকে বলছে যে আল্লাহ, কোরআনে নাকি শেফা আছে, তোর কালাম শেফা দিয়া কি করবে? তুমিও তো সুবহান, তোমার কালামও তো সুবহান, তুমিও তো পাক, তোমার কালামও তো পাক, তুমিও তো লা রাইব, তোমার কালামও তো লা রাইব, তোমার ভিতরে কোনো সন্দেহ নাই, তোমার কালামের ভিতরে কোনো সন্দেহ নাই। মালিক, শেফাটা আমার ভিতরে ঢুকায়া দেন। একজনও তো নাই। আমি কাঁদবো তো কার কার সামনে কাঁদবো? এটা তো আমার কান্না, কার সামনে কাঁদবো, কাকে বুঝাবো? এই জন্যই কত কথার শুরু ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি, কিন্তু আর লম্বা হবে না। লম্বা কথা এখন মেমোরিতে থাকে না, প্রমাণ দিতে পারবো। আমাদের এখন ব্রেন প্রযুক্তিতে চলে গেছে। এই জন্য যুবকরে যদি বলি যে যুবক 4 13 কত হয় বলো, কোন যুবক বলতে পারবে না 4 13 কত হয়। 13-র নামটাই জানে না, কোত্থেকে বলবে? শুধু 2 পর্যন্ত বলতে পারবে, 13 দুগুণি 26, 3 13 কত বলতে পারবে না, 4 13 কত বলতে পারবে না। এক দুজন পারবে, বাকি সব ক্যালকুলেটর তালাশ করবে। ক্যালকুলেটর লাও, মাইরা কয়া দিই, 4 13 মাইরা কয়া দিবে কত হয়েছে। এখন প্রযুক্তিতে আমাদের ব্রেন চলে গেছে, বিদায় লম্বা কথা প্রয়োজন মনে করি না। আর বুঝলে অল্পই যথেষ্ট, না বুঝলে সারা রাত চিল্লায় লাভ নাই। তো বলতেছিলাম যে বিশ্বাস করে আমি মুসলমান, স্বীকারোক্তি দেয় আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, যে বিশ্বাস করে আখেরাত, যে বিশ্বাস করে হিসাব কিতাব, যে বিশ্বাস করে কবর, যে বিশ্বাস করে একদিন সাকুলাত হবে অথবা খফাত হবে, পাল্লা ভারী হবে অথবা হালকা হবে, যে বিশ্বাস করে একদিন বিয়ামিনি আও বিশিমালি, ডাইনাতে আমলনামা আসবে অথবা বামাতে আমলনামা আসবে, যে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে তার জন্য একটাই আদর্শ, আর কোনো বিকল্প নাই। ওটাই কোরআন বুঝাইতে চাইছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে এইখানে সুখে থাকতে চায় ওইখানে সুখে থাকতে চায়, যেই অবস্থায় আছে ওই অবস্থায় সুখে থাকতে চায়। যুবক যৌবনের ভিতরে যদি সুখ চায় তো মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর, পুরাটা বলেন পুরাটা, মুহাম্মাদুর রসুলুল্লাহ। 120 নেকি পাইলেন আপনি, 120 নেকি। যতবার বলবেন মুহাম্মাদুর রসুলুল্লাহ 120 নেকি পাবেন। যতবার বলবেন ততবার ভিতরটা আলোকিত হবে। আপনি চিনেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহকে? সৃষ্টির ওলামার কথা আমি মানি, ওলামাদের কথা আমি মানি। ওলামারা বলে বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান। কিন্তু আমারও একটা উক্তি আছে, আমি বলি কোরআনে যদি দেখি তো আমি তো আল্লাহর পরে দেখি না, আমি তো আল্লাহর পাশে দেখি। কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লাহ। আমি তো দেখি কোরআন দিয়া যদি দেখি তো আল্লাহর পাশে যিনি বসা উনি হইলেন মুহাম্মাদুর। উম্মতে মুহাম্মদি যদি বিশ্বাস করত তাহলে তো আমার চোখে কান্না আসতো না। কান্না তো আসে যুবকদের চুলের ডিজাইন দেখলে, যে উম্মতে মুহাম্মদি হয়েও কি করে এই ডিজাইনে চুল কাটে, ও নবীর আদর্শে কেন কাটে না? 50 টাকার চুল কাটা 500 টাকা কেন দেয়? ও 31st night কেন উদযাপন করে? ও 14 তারিখ কেন উদযাপন করে? ও অন্যের রঙে রঙিন হয়তো হয় কি করে? যার কারণেই তো সবার উপরে ছিল অতদিন, নবীর আদর্শ ছিল যতদিন, সবার উপরে ছিল, সবার উপরে ছিল না ছিল না? স্বীকার করেন? 313 যেদিন ছিল ওই দিনও সবার উপরে। আজকে তো 250 কোটি, তারপরও আপনি সবার পায়ের নিচে কি করে? ও যুবক, সত্য এটাই, যতই রঙিন হও না কেন। শেষ কথায় চলে আসলাম, শুধু এইখানেই শেষ না, যদি দ্বিতীয় কোনো আদর্শ থাকতো তাহলে ইমাম বুখারী আমাকে এইভাবে বুঝাইতো না, ইমাম মুসলিম আমাকে এইভাবে বুঝাইতো না, হাদিসে রসুল আমাকে এইভাবে বুঝাইতো না যে কবরের আসল প্রশ্ন একটা, মৌলিক প্রশ্ন একটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। এটা ওকে তো বাকি দুটো ওকে, এটা ওকে না বাকি দুটো ওকে না। কবরে প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু। বুখারীতে আছে, বুখারী পঞ্চম পাড়ায় কিতাবুল জানায়েজে আছে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কবরে দেওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করবে, এই ব্যক্তির আদর্শে কতটুকু তুমি আদর্শবান ছিলা যে আরো সে আইসা তোমাকে ভোলে নাই, যে 23 বছর চোখের পানি তোমার জন্য শুকাইতে দেন নাই, যে পেটে পাথর বাঁধছেন, যে ক্ষুধার তাড়নায় দাঁড়ায় নামাজ পড়তে পারে নাই। আবু হুরায়রা জিজ্ঞেস করছে, আতুসাল্লি জালিসান, বৈশা নামাজ পড়েন? বলছে আবু হুরায়রা আলজু আলজু আলজু, ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। হ্যাঁ, উম্মত হইলাম বটে, চিনি না নবীকে। যদি চিনত যুবক তাহলে আমার যুবকের চেহারা এরকম হতো না। আমার যুবককে দেখো আল্লাহ বলতো লাউলা শাবাবা খুশা, ও যুবক তুই যদি জমিনে না থাকতি তাহলে আমি আকাশ লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে আমি তামার বানায়া দিতাম, ওয়াল আরদা রাবাদা, মাটিগুলোকে আমি বালু বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোর জন্য পারি না। তাইলে তো প্রত্যেক যুবককে দেখা আল্লাহ এই কথা বলতো যে তোর জন্য জমিনে ধ্বংস করতে পারতেছি না, আযাব দিতে পারতেছি না, তুই মধ্যখানে বাধা। তাহলে তো আমার যুবক এরকম হতো। আমার নারীদেরকে দেখা আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা দেখাইতো, দেখ দেখ দেখ, লাউড স্পিকার খোলা আছে, নাইলে বইলা দিতাম। কাহিনী মনে উঠছিল। রাবেয়া বসরি যখন বিধবা হয়, তো রাবেয়া বসরির সমস্ত ওই সময় সুফিয়ানে সৌরির মতো আল্লাহওয়ালা তখন ছিল, হাসান বসরির মতো লোক ছিল, বড় বড় আল্লাহওয়ালারা ছিল। সব আইসা বলতেছে, রাবেয়া সব চলে আসছি, তুই যাকে পছন্দ করস আমরা রাজি। মনে হয় বোঝেন নাই। তো রাবেয়া কয়, একটা প্রশ্নের জবাব দিতে পারলে আমিও রাজি। কয়, বলতো আল্লাহ আকল পুরুষকে কতটুক দিছে, মেয়েকে কতটুক দিছে? কয়, পুরুষে 9 গুণ, মহিলাদেরকে 1 গুণ। কি? হ্যাঁ, পুরুষে কয় গুণ আকল আর মহিলারে 1 গুণ। কিন্তু 1 গুণ দিলেও কি হবে? এমন দিছেন ওটা জিলাপির মতো। তারপরে বলছে কয় 1 গুণ আর 9 গুণ। কয় শাহওয়াতকে কয় ভাগ করছে আল্লাহ? তো বলছে 1 আর 9। কয় 1 কাকে দিছে? কয় পুরুষ রে। কয় 9 কাকে দিছে? কয় মহিলা রে। কয় শুন, আমি যদি 1 গুণ আকল লইয়া 9 গুণ শাহওয়াত লইয়া সবর করতে পারি, তো তোরা কি লেগা পারবি না 9 গুণ আকল লইয়া 1 গুণ শাহওয়াত লইয়া সবর করতে? তোরা সবগুলো আমার কাছে ছুটে আয়া পড়ছস কি লেগা? বাস এমন জবাব দিছে সব বাইগা গেছে গা। সত্য তো এটা, আমার নারী যদি কসম খোদার আমার কথা বসতো, তাহলে এই চিত্র দেখা যেত না। কেউ তো বোঝে না। বিদায় শেষ কথায় চলে আসছি। কবরের প্রথম প্রশ্ন কিন্তু এটাই হবে মেইন। ওই আদর্শে তুমি আদর্শবান কতটুকু ছিলা, ওনার রঙ্গে তুমি রঙিন কতটুকু ছিলা, যে 23 বৎসর তোমার জন্য চোখের পানি থামায় নাই। হাত উঠলে সর্বপ্রথম দোয়া তোমার জন্য হতো, উম্মতি উম্মত উম্মত উম্মত।
কোরআন এটাই বোঝায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জন্যই আজকে আমরা নির্যাতিত, খাই বেশি, পড়ি বেশি, প্রসাধনী আমাদের ঘরে বেশি, আসবাবপত্র আমাদের ঘরের বেশি। উনি তো ইংল্যান্ডে থাকে, বলুক না কয়জন ইংরেজের হাতে রাডু গড়ি আছে, বলুক। আর কয়জন সিলেটির হাতে রাডু গড়ি আছে বলুক। ওই যে দাঁড়ায় রয়েছে, জিজ্ঞেস করেন, হোয়াইটের হাতে রাডু গড়ি বেশি না মুসলমানের হাতে রাডু গড়ি বেশি? জিজ্ঞাসা করেন। রুলেক্স মুসলমানের হাতে বেশি না হোয়াইটের হাতে বেশি, জিজ্ঞেস করেন। দুনিয়ার দামি দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, এত পয়সা পাবে কোত্থেকে? সারা মাস চলে বাকি খায়া, শুধু কার্ড দিয়া খায়, কার্ড দিয়া। জিজ্ঞেস করেন, দাঁড়া আছে, চ্যালেঞ্জ ওনার সাথে, কোন ইংল্যান্ডের লোক কোন দিন 1 লাখ টাকার একটা বান্ডেল জীবনে ও গয়না দেখছে কিনা জিজ্ঞেস করেন। আর আলহামদুলিল্লাহ বহু সিলেটি পাবেন, 50 টাকার উপরে তো ইংল্যান্ডের নোট নাই, ওই 50 টাকার বান্ডেল করে 1 লাখ রাখা আছে। এরকম বহু সিলেটি ফ্যামিলি লন্ডনে আছে যার ঘরের ভিতরে ক্যাশ টাকা 1 লাখ বান্ডেল করে রাখা আছে। আর হোয়াইটরে জিজ্ঞাসা করবেন, ওকে জিন্দিগিতেই দেখি না, আমি তো কার্ড দিয়া চলি। ওর যা আছে ব্যাংকে আছে, ও কোনোদিন গয়না দেখে নাই। নগদ টাকা গনার মজাই ভিন্ন না, ভিন্ন না, ভিন্ন না, না ভিন্ন না? হ্যাঁ, আরে কি কয়, মনে হয় বুঝাইতে পারি না। নগদ টাকা গনার মজা ভিন্ন, আলাদা। কার্ডে যতই থাকুক না কেন নগদ নোট হাতাইতে মজাই ভিন্ন। নাই ইংরেজির ঘরে। তারপরে এই দুরবস্থা কেন? রাগ হয়ে যাবে তো বললে, বলেই ফেলি, ঠিক না? উনি যখন ফিরবে, যদি ব্রিটিশ পাসপোর্টধারী হয়, ইংল্যান্ডের ইমিগ্রেশনে ওনার পাসপোর্টটা হাতে নিয়ে ওনাকে যেইভাবে যতবার তাকাবে, একটা হোয়াইটের পাসপোর্ট নিয়ে ওর তুলনায় 100 ভাগও তাকাবে না।
ওনার চেয়ে 100 বা কম, ওনার দিকে যতবার পাসপোর্টটা নিয়ে তাকাবে, যদি এই বাংলাদেশ সহ আর দুই চারটা দেশে ঘুরা যায় তাহলে হইতে পারে 5 ঘন্টা বসায় রাখতে পারে, যদিও পাসপোর্টটা ব্রিটিশ। তুই এত দেশে গেলি কেন, কি করছস? কিন্তু কোনো হোয়াইটকে জিজ্ঞেস করবে না, মুসলমান তো মুসলমান, কেননা পাসপোর্টে লেখা আছে মুসলিম, না লেখা নাই? নাই লেখা? জিজ্ঞেস করেন আছে লেখা? এত নিচে কেন? অথচ পাসপোর্ট তো ব্রিটিশই। এই জন্য শেষ জায়গায় চলে আসছি। আসেন একজনের আদর্শে আদর্শবান হই। হবেন? হবেন? প্রথমে তওবা করেন, তারপরে ওনার আদর্শে আদর্শবান হন। নাইলে কি জবাব দিবেন কবরে? আইসা পড়ছে যুক্তিবাদী সাহেব, শোনাবে ইনশাআল্লাহ। শুই না তারপরে শেষ করে দোয়া করে উঠবো, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
প্রবাসীরা একটা দোয়া হুজুর দিয়ে দেন মুখতাসার।
আরে দোয়া তো এমনি মনে সারা জায়গায় করি।
না, ওরা সবাই লাইভে আছে হুজুর, আপনার
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব শেষ, ভিক্ষার পর্ব শুরু। বেশি কিছু চাবো না মালিক, এতটুক চাবো যে যুবকদের আয়োজনটা যেন কবুল হয়। এই তফসিরের কোলার মাহফিলের কারণে এই পুরা বনগ্রামের প্রত্যেকটা মানুষ যেন কবুল হয়, যারা এখানে আছে তারাও যেন কবুল হয়, যারা প্রবাসে আছে তারাও যেন কবুল হয়। আল্লাহ, বিশেষ করে প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আল্লাহ এদেরকে প্রবাসে সুখে রাখেন, শান্তিতে রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন, আপনার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখেন, আপনার ফজলের বৃষ্টি এদের উপরে বর্ষণ করেন। আয় আল্লাহ, ক্লান্তিহীন নসিবে যতটুকু আছে এতটুকু হাত পর্যন্ত পৌঁছায় দিয়েন। সর্বশেষ মালিক, কাউকে কফিনের ভিতরে বাড়িতে ফেরত পাঠান না। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ মুর্দে গানদেরকে মাফ করা দেন, আমাদের মা বাবাকে আল্লাহ মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।